বরিশালের গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের বাকাই বাজারে হোটেল ব্যবসায়ীর উপর অতর্কিতভাবে হামলা চালায় এতে ব্যবসায়ী গুরুতর আহত হয়েছেন। প্রাথমিক চিকিৎসার জন্য আগৈলঝাড়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। বৃহস্পতিবার ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টার দিকে বাকাই বাজারে ঘটনাটি ঘটে। আহত ব্যবসায়ী হলেন বাবুল ইসলাম, পিতা মৃত হাজি মিয়া সাহা, বাড়ি খাঞ্জাপুর ইউনিয়নের বাকাই বাজার এলাকায়। লিখিত অভিযোগে জানা যায়, বৃহস্পতিবার সকালে বাবুল ইসলাম তার দোকান খুলে ব্যবসার প্রস্তুতি নিচ্ছিলেন। অভিযোগকারীদের মধ্যে রয়েছে মোহাম্মদ খলিল মাতুব্বর, আলী মাতুব্বর, তৈয়ব আলী মাতুব্বর, মোহাম্মদ মুনির মাতুব্বর, মোহাম্মদ মিরাজ আলী মাতুব্বর, মোহাম্মদ মহসিন মাতুব্বর। তারা সবাই বাকাই খাঞ্জাপুর ইউনিয়নের ব্যবসায়ী। মোহাম্মদ বাবুলের উপর হামলায় চালিয়ে তাকে মারধর করে দোকানে ঢুকে নগদ নব্বই হাজার টাকা এবং বাম হাতের আঙুলে থাকা একটি আট আনার আংটি নিয়ে যায়। হামলাকারীরা লাঠি, রড ও ধারালো অস্ত্র দিয়ে বাবুল ইসলামের শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে গুরুতর জখম করে। হামলার পর স্থানীয়রা আহত বাবুল ইসলামকে উদ্ধার করে আগৈলঝাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন। আহত বাবুল ইসলামের দাবি, ব্যবসায়িক বিরোধের জেরে এই হামলা হয়েছে। এই ঘটনায় তিনি গৌরনদী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।